মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন চকিয়ার ছড়া এলাকা সহ বিভিন্ন এলাকায় বৃহস্পতিবার ডেঙ্গু সচেতনতামূলক প্রচার অভিযান করল গ্রামীণ সম্পদ কর্মী ও ডিভিসি কর্মী এবং আশা কর্মীরা। এদিন এলাকার স্কুল সহ জনবহুল এলাকায় এই সচেতনতামূলক প্রচার কর্মসূচি করা হয় বলে জানান কর্মীরা।
অলরেডি খুব নলেজেবল, এর আগেও হয়েছে, আবারও দিলাম যাতে এটা মাথায় থাকে। এই
স্যার, আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম দেবাদিত্য পানিগ্রাহী, আমি block public health manager Mathabhanga two ব্লকের।
এখানে যেটুকু দেখলাম যে ডেঙ্গু, ফাইলেরিয়া এই সমস্ত বিষয় নিয়ে একটু অ্যাওয়ারনেস করছেন ওনারা, যাতে আগামী দিনে কোনো শিশু বড় কোনো রোগের সম্মুখীন না হয়, সেই দিকটা ওনারা লক্ষ্য রেখে আজকে শিশুদের মধ্যে এই ইয়ে সতর্কীকরণ বা কী কী করণীয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলেন।
আপনার নাম?
রাজু সিনহা।
কি দায়িত্বে আছেন?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে।
বলতে পারলে দিদিমণি চকলেট দেবে, কিন্তু তোমাদেরকে সুই দেবে না, ওষুধও দেবে না। দিদিমণিকে বললেই তোমাদের জ্বর সেরে যাবে, ঠিক আছে? তাহলে এবার জ্বর হলে কাকে বলবে? দিদিমণিকে বলতে হবে। আর এই দিদিমণির সঙ্গে গিয়ে একবার এই দিদিমণির এটা ওটা কি বলে সেন্টার, কেন্দ্র, ওইটা, হ্যাঁ ওইটা দরকার, একবার ঘুরে আসবে।
চিনি না আলাদা করে হসপিটাল।
দরকার হলে আমি স্যারদেরকে বলে দেবো একবার তোমাদেরকে নিয়ে। ওটা হসপিটাল নয়, মানে একটা, কারণ এ ছোটবেলা থেকেই ওইটা এ হয়।
ওরা ওইটাই চেনে। হ্যাঁ, চেনে।
তোমরা, আমি কিছু বলারই নেই, কারণ তোমরা এত নলেজেবল, তোমরা জানো, তোমরা নিজেরা।
তোমরা পাঁচ বছরের ইঞ্জেকশন নিতে গেছো না? তাহলে কেন বলছো না?
এইবার তাহলে জ্বর হলে প্রথমে এই দিদিমণিকে জানাবে, প্রথমে মাস্টারমশাইদেরকে, সবাইকে কিন্তু জানাতে হবে। কাকে কাকে জানাবে আমাকে একজন বলো। হ্যাঁ, তারপর এই যে দিদিমণিকে, হ্যাঁ, আর এই দিদিমণির পারলে এই দিদিমণিকে বললেই। মশা দেখেছো তুমি? মশা দেখেছো? কত বড় হয় মশা? এত বড়। কে কে মশা মেরেছো? তোমরা মশা মেরেছো? আচ্ছা, মশা কি করে? মশা রক্ত খায়? না না না, মশা তো
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।